আমার একটা ভিডিও দেখে আমার এই সাবস্ক্রাইবার একটা প্ল্যাটফর্মে PNG আপলোড করা শুরু করে। এখন পর্যন্ত সে এই প্ল্যাটফর্মে মোট 4344টা PNG আপলোড করেছে এবং এর মধ্যে থেকে 3176টা PNG অ্যাপ্রুভড হয়েছে। তার অ্যাপ্রুভড হওয়া সব PNG থেকে সে মোট ডাউনলোড পেয়েছে 13,129টা এবং এই সব মিলিয়ে সে যে ব্যালেন্সটা পেয়েছে তা দেখলে আপনি নিজেকে বিশ্বাস করতে পারবেন না। আমি এই ভিডিওর শুরুতেই আপনাদের বলেছিলাম যে আপনারা প্রথম দিকে জাস্ট একটু কষ্ট করে এখানে 2, 4, 5 হাজার PNG upload করবেন এবং তারপরে আপনি জাস্ট ঘুমিয়ে থাকবেন। দেখবেন লাইফ টাইম এই PNGগুলো এখান থেকে ডাউনলোড হচ্ছে এবং আপনার ব্যালেন্স যুক্ত হচ্ছে। আপনার কিছুই করতে হবে না, আপনি ঘুমিয়ে থাকবেন। এই ভাই মূলত আমাকে টেক্সট করেছিল, সে যে ব্যালেন্সটা এখানে পেয়েছে এটা ট্রান্সফার করতে পারতেছে না, কিভাবে করবে এই প্রসেসটা সে না জেনেই কাজ শুরু করে দিয়েছিল। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে PNG তৈরি করবেন এবং এখানে আপলোড করবেন। খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে ভাই। পুরো ভিডিওটা ফলো করলে এবং প্রথম দিকে একটু কষ্ট করতে পারলে সফলতা সহজই হবে ইনশাআল্লাহ। মেইন ভিডিওতে চলে যাচ্ছি, পুরো ভিডিও ফলো করুন।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
প্রিয় অডিয়েন্স, আমরা এখানে যেহেতু একটা PNG আপলোড করব, এজন্য PNGটা তৈরি করার জন্য আমরা প্রথমে ক্যানভায় প্রবেশ করলাম। ক্যানভায় প্রবেশ করার পরে আমরা এখানে মূলত একটা ফ্লোয়ার বা ফুলের PNG করব। যে কোনো একটা PNG হতে পারে, আপনি এখানে বিভিন্ন ধরনের PNG করতে পারবেন। তো আমি আপনাদের সংক্ষিপ্তভাবে একটা ফ্লোয়ারের PNG upload করে আর্নিং প্রুফ সহ দেখিয়ে দিব। আমি সার্চ অপশনে লিখলাম ফ্লোয়ার। আপনারা যদি ক্যানভা প্রো ব্যবহার করেন আপনাদের জন্য ভালো হবে। ফ্লোয়ার লেখার পরে আমি একটা সুন্দর ফ্লোয়ার এখান থেকে সিলেক্ট করে নিলাম আমার মতো করে। এই যে একটা ফ্লোয়ার নিয়েছি, এই ফ্লোয়ারটা আমি মূলত এখন PNG আকারে ওই সাইটে আপলোড করব। তবে এখানে আরও কিছু কার্যক্রম রয়েছে। ফ্লোয়ারটা আপলোড করার পরে আমি এখানে প্রথম ফ্লোয়ারটা PNG আকারে সেভ করব। এখানে আপনার দুইটা অপশন রয়েছে, PDF option রয়েছে, PNG option রয়েছে। মূলত আমাদের দুইটা অপশনই কাজে লাগাতে হবে। তো আমরা এখন প্রথমে এখান থেকে PNG আকারে ট্রান্সপারেন্ট অপশনটা সিলেক্ট করে ব্যাকগ্রাউন্ড রিমুভ সহ আমি এখানে ছবিটা সেভ করলাম। আপনারা প্রথমে PNG আকারে সেভ করবেন এবং PNG আকারে সেভ করার কারণটা হলো ট্রান্সফার ব্যাকগ্রাউন্ড, আপনার ব্যাকগ্রাউন্ডে কিছু থাকবে না। আমরা এরকমভাবে একটা ছবি অলরেডি সেভ করে নিলাম। ওকে, এবার আমরা দেখে নেব আমরা যে PNGটা করেছি এটা দেখতে কেমন হয়েছে। ঠিক এমন হয়েছে, কোনো ব্যাকগ্রাউন্ড নেই। এবার আমরা আবার এই যে PNGটা করেছি এটা আবার ডাউনলোড করব, তবে এবার ডাউনলোড করব PDF এ। তবে আমরা যদি আমাদের ওয়েবসাইটে প্রবেশ করি যেখানে এই PNGটা আপলোড করতে হবে, সেখানে আপনি দেখবেন প্রথমে আমাদের যে কন্ডিশন দিয়েছে PNG upload করতে হবে এবং এখানে আপনার 1200 ইন্টু 120 px থাকতে হবে। এটা কিন্তু আমাদের অলরেডি করা হয়ে গেছে। এবার অপশন নাম্বার 2, আমাদের এবার পিডিএফ ডাউনলোড করতে হবে। তবে এখানে পিএসডির কথা বলা হয়েছে ওয়েবসাইটে, তবে আমরা পিডিএফ কেন ডাউনলোড করব দেখিয়ে দিচ্ছি। তো আমরা তার প্রথমে পিডিএফটা ডাউনলোড করি, শেয়ার অপশনে ক্লিক করলাম, ডাউনলোড অপশনে ক্লিক করলাম, উপরে যে PNG অপশন রয়েছে ওখান থেকে আমরা পিডিএফ সিলেক্ট করে দিলাম। পিডিএফ সিলেক্ট করে দিয়ে আমরা এখন এটাকে পিডিএফ আকারে ডাউনলোড করব। সো ডাউনলোড করার জন্য আমরা পিডিএফ অপশনটা সিলেক্ট করে দিলাম। এবারে আমরা কি করব, এবারে আমরা এই যে পিডিএফ অপশনটায় রয়েছে এই পিডিএফ অপশনটায় আমরা ডাউনলোড করব। এবং ডাউনলোড করার জন্য আপনি দেখতে পাচ্ছেন আমার নিচে যে আমরা একটু আগে যেটা আপনার PNG আকারে ডাউনলোড করেছি, এই যে পুরো ছবিটা, জাস্ট এখানে ফ্লোয়ার রয়েছে, ব্যাকগ্রাউন্ড রয়েছে, এই ফ্লোয়ার এবং ব্যাকগ্রাউন্ড দুইটা একসাথে আমরা কিন্তু পিডিএফ আকারে ডাউনলোড করতে পারি। সো যাতে দুইটা একবারই যায় এজন্য আমরা পিডিএফ আকারে এটাকে সিলেক্ট করে নিলাম আবারও, এবং সিলেক্ট করার পরে আমরা এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে দিব। তো ডাউনলোড করে দিলাম। এইবারে কিন্তু আমাদের যদি ফোল্ডারে অর্থাৎ যেখানে ডাউনলোড হয়েছে সেখানে যদি আপনি প্রবেশ করেন তাহলে দেখতে পারবেন যে এখানে একটা রয়েছে PNG আর একটা রয়েছে পিডিএফ। তো আমরা এটা সেভ করে নিলাম। এবারে আমাদের বাকি কাজ। তো বাকি কাজের আগে আমরা একটু আমাদের ফোল্ডারে প্রবেশ করবো, একটু দেখিয়ে দিই আপনাদের। দেখেন এখানে একটা পিডিএফ রয়েছে আর একটা PNG রয়েছে। এবারে আমরা গুগলে চলে আসবো এবং গুগলে আসার পরে আমরা গুগলের সার্চ অপশনে সার্চ করব ফটোপিয়া লিখে। ফটোপিয়াটা মূলত একটা আমরা যারা ফটোশপ ব্যবহার করি এই ফটোশপের গরিবের ভার্সন, মানে আপনি এই ফটোপিয়া দিয়ে ফটোশপের সকল কাজ করতে পারবেন এবং এই ফটোপিয়াটা আপনার মোবাইল ফোনে সাপোর্ট করবে, কিন্তু আপনি আপনার চাইলেই কখনো আপনার মোবাইলে আপনি ফটোশপ সাপোর্ট করাতে পারবেন না। ফটোশপে আসার পরে ওপেন ফ্রম কম্পিউটার যে অপশন রয়েছে এই অপশনে ক্লিক করে আমরা যে পিডিএফটা ক্যানভা থেকে ডাউনলোড করেছিলাম ওই ক্যানভা প্রবেশ করে, সরি ওই ফাইলে প্রবেশ করে ক্যানভা থেকে তৈরি করা পিডিএফটা আমরা এখানে আপলোড করে নিচ্ছি। এই যে দেখেন পিডিএফটা সিলেক্ট করলাম, এবার ওপেন অপশনে ক্লিক করব এবং ওপেন অপশনে ক্লিক করার পরে আমাদের ফটোপিয়ার মধ্যে আমাদের যে পিডিএফটা রয়েছে ক্যানভা থেকে ডাউনলোড করা ওই পিডিএফটা কিন্তু আপনাদের এই ফটোপিয়ার মধ্যে আপলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে লোডিং লেখা রয়েছে উপরের দিকে এবং লোডিং অপশনটা পুরোপুরি কমপ্লিটেড হলেই কিন্তু আপনার এখানে ওই যে পিডিএফ রয়েছে পিডিএফটা এরকম বা পিডিএফটা এরকমভাবে আপলোড হয়ে যাবে এবং শো করবে। এরপরে আমাদের কাজ হলো এখানে আমাদের মূলত দেখতে পাচ্ছেন নিচে দুইটা লেয়ার রয়েছে, আপনারা একটু খেয়াল করলে দেখেন দুইটা লেয়ার রয়েছে। অডিয়েন্স, এখানে কাজটা করার আগে আমরা আমাদের ওয়েবসাইটে চলে আসলাম যেখানে আমরা আপলোড করব। এখানে আসার পরে কন্ডিশনে লেখা দেখছেন রেজলিউশন থাকতে হবে 300 DPI। তো আমরা এবারে চলে যাব আমাদের সেই ওয়েবসাইটের মধ্যে যেখান থেকে আমরা ফটোপিয়া থেকে এটা তৈরি করব। ওয়েবসাইটে আসার পরে আপনি উপরের দিকে দেখতে পারবেন ফাইল রয়েছে, এডিট রয়েছে, তার পাশে রয়েছে ইমেজ নামের একটা অপশন। আপনি ওই ইমেজ নামের অপশনের মধ্যে প্রবেশ করবেন। আমি দেখিয়ে দিচ্ছি। ইমেজ নামের অপশনে প্রবেশ করার পরে আপনি ইমেজ সাইজে প্রবেশ করবেন। ইমেজ সাইজে প্রবেশ করার পরে আপনি দেখতে পাচ্ছেন হাইট এর নিচে রয়েছে DPI একটা অপশন এবং ওই DPI অপশনের মধ্যে প্রবেশ করবেন।
দেখেন হাইট রয়েছে, ঠিক আছে? তার নিচেই দেখেন ডিপিআই রয়েছে। এখানে 144 রয়েছে, আমি 300 করে দিলাম। 300 করার পরে আপনি এন্টারে প্রেস করলেই দেখবেন অন্য সব কিছুই অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে। আপনি এরপরে ওকে অপশনে একটা ক্লিক করে দিবেন। আমি এখন ওকে অপশনে ক্লিক করে দিব। ওকে অপশনে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের জুম হয়ে গেছে এবং এটা কিন্তু দেখতে এমন হয়েছে। ওকে, এবারে আমরা এটাকে জুম আউট করে নিব। জুম আউট করার পরে আমরা মূলত এটাকে সেভ করব। তো জুম আউট করে নিলাম এবং উপরে ফাইল অপশনে চলে আসবেন। ফাইল অপশনে আসার পরে আপনি দেখতে পারবেন সেভ অ্যাস এ পিডিএফ এই অপশনে PSD, sorry save as a PSD এই অপশনে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি এই যে ফাইলটা আপনি মাত্র তৈরি করেছেন ডিপিআই বাড়িয়ে, এই ফাইলটাকে আপনি সেভ করে দিবেন। তো আমরা এখন এই ফাইলটাকে সেভ করে দিব। ওকে, সেভ বাটনে ক্লিক করলাম, সেভিং লেখা আসলো এবং সাথে সাথে কিন্তু আমাদের ফাইলটা সেভ হয়ে যাবে। অলরেডি আমাদের ফাইলটা সেভ হয়ে গিয়েছে। এবার আপনি দেখতে পাচ্ছেন আমাদের মোট তিনটা ফাইল রয়েছে। একটা হলো পিএসডি, আর একটা পিডিএফ, আর একটা হলো PNG। তিনটা ফাইল রয়েছে। 20202 নামের তিনটা ফাইল আমি এই নামেই সেভ করেছি। এবারে আমাদের এই যে ফাইল দুইটা রয়েছে, আমাদের পিএনজিটা বাদে, পিএনজিটা সহ পিডিএফটা বাদে আমাদের পিএসডি এবং পিএনজিটা আমাদের এখানে করতে হবে জিপ ফাইল। তো আমরা এখন জিপ ফাইল করব। জিপ ফাইল করার জন্য আমরা দুইটা ফাইল সিলেক্ট করলাম, 0202। অবশ্যই আপনি পিডিএফটা বাদে করবেন, পিএনজিটা এবং পিএসডিটা। এরপরে আপনি চলে আসবেন আপনার ল্যাপটপের রাইট বাটনে এবং এখানে আসার পরে আপনি অ্যাড টু আর্কাইভ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখবেন এখানে অনেকগুলো অপশন রয়েছে, RAR, RAR4 এবং জিপ। আপনি জিপটা সিলেক্ট করবেন, ওকে অপশনে ক্লিক করবেন। সিম্পলি দেখবেন একটু সময়ের মধ্যে আপনার একটা নতুন জিপ ফাইল তৈরি হয়ে যাবে এবং দেখেন আমার কিন্তু পাশে একটা জিপ ফাইল অলরেডি তৈরি হয়ে গিয়েছে। এবারে আমরা এই জিপ ফাইলটা মূলত আমাদের সেই ওয়েবসাইটে আপলোড করব। ওয়েবসাইটে আপলোড করার জন্য আমরা এখন আমাদের সেই ওয়েবসাইটে প্রবেশ করব। ওয়েবসাইটে প্রবেশ করলাম, এবার আমরা আপলোড অপশনে ক্লিক করে দিব। তবে প্রথমে দেখতে হবে আমরা মূলত কি আপলোড করব। আমরা তৈরি করেছি PNG, আমরা মূলত PNG upload করব। এরপরে আমরা PNG option থেকে আপলোড অপশনে এটা সিলেক্ট করলাম। এরপরে দেখেন আমাদের যে ফাইলটা রয়েছে ফ্লোয়ার নামে সেভ করে রেখেছি, ফাইলটা সিলেক্ট করবেন। আপনাদের ফাইলটা ফ্লোয়ার নামে সেভ করতে পারেন। এবারে আপনি আপনার ফাইলটা আপলোড করে দিবেন এবং আপলোড করার পরেই দেখবেন ওয়েট লেখা আছে এবং সামনের দিকে একটা প্লে অপশন রয়েছে। আপনি ওই প্লে অপশনে ক্লিক করে দিবেন। ভিডিওতে যেরকম প্লে অপশন থাকে, প্লে অপশনে ক্লিক করার সাথে সাথে আপনি দেখবেন আপনার ফাইলটা কিন্তু আপলোড হওয়া শুরু করে দিবে। ফাইলটা পুরোপুরি আপলোড হয়ে যাওয়ার পরে ফাইল আপলোডের সামনে দেখবেন সাকসেস লেখা আসবে। একটু সময় অপেক্ষা করতে হবে, অপেক্ষা করলে সাকসেস লেখা আসবে। ওকে, সাকসেস হয়ে গেছে। এবার আপনি উপরে দেখবেন অ্যাড ওয়ার্ক ইনফরমেশন, এই অপশনে আপনার ক্লিক করে দিতে হবে। অ্যাড ওয়ার্ক ইনফরমেশনে ক্লিক করলেই দেখবেন আপনার সামনে পুরো ইনফরমেশন দেওয়ার একটা অপশন চলে আসবে। আপনি মূলত এখানে অ্যাড ওয়ার্ক ইনফরমেশনে ক্লিক করে দিবেন পুরোপুরি এই পেজটা সাকসেস হওয়ার পরে। তো এবারে আমি অ্যাড ওয়ার্ক ইনফরমেশনে ক্লিক করে দিচ্ছি।
ক্লিক করার পরে আপনাকে একটু সময় অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে আপনি দেখবেন আপনার সামনে পুরো পিকচারটা শো করবে এবং পিকচারটা শো করার পরে আপনি পিকচারটা সাবমিট করার জন্য আপনি পিকচারটার ইনফরমেশন দিবেন। এখানে ইনফরমেশনটা দেওয়ার জন্য আমরা প্রথমে পিকচার্সের উপরে একটা ক্লিক করে দিব। পিকচারের উপরে ক্লিক করার পরে আপনি একটু সময় অপেক্ষা করবেন, আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখানে আসার পরে আপনার মূলত একটা পিকচারের টাইটেল দিতে হবে। এরপরে মেইন কিওয়ার্ড দিতে হবে। টাইটেল যেটা ওইটাই কিওয়ার্ড হিসেবে ব্যবহার করতে হবে। তারপরে এই সাইড আপনাকে কিছু কিওয়ার্ড সাজেস্ট করবে, ওই কিওয়ার্ডগুলো আপনার দিতে হবে। তো আমরা এখানে প্রথমে টাইটেল দিয়ে দিচ্ছি। আমরা টাইটেল হিসাবে এখানে লিখে দিচ্ছি পিঙ্ক ফ্লোয়ার। ওকে, তো আমি এখানে পিঙ্ক ফ্লোয়ার লিখে দিলাম এবং এরপরে আপনি নিচের দিকে দেখেন মেইন কিওয়ার্ড অপশন রয়েছে। এইখানে আপনি পিঙ্ককে একটা ট্যাগ কিওয়ার্ড দিবেন, ট্যাগ দিবেন এবং তারপর আপনি আবার ফ্লোয়ারকে ট্যাগ দিবেন। তো আমি সিম্পলি ভাবে এখানে সেই কিওয়ার্ডের মধ্যে সে পিঙ্ক লিখে একবার ট্যাগ দিয়ে দিলাম, ফ্লোয়ার লিখে আরেকবার ট্যাগ দিয়ে দিব, ফ্লোয়ার লিখে দিলাম। এবারে আমি এখানে ট্যাগ দিয়ে দিলাম। এবারে দেখেন এখানে সেকেন্ডারি কিওয়ার্ড নামের আরেকটা অপশন রয়েছে। আপনি এই সেকেন্ডারি কিওয়ার্ডে চলে আসবেন। সেকেন্ডারি কিওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে অনেকগুলো ট্যাগ শো করবে। দেখেন অনেকগুলো ট্যাগ শো করছে। আপনি এখানে সব অ্যাড অল অপশনে ক্লিক করে সব ট্যাগগুলো অ্যাড করে দিবেন। জাস্ট PNG লেখা যে ট্যাগগুলো থাকবে ওইগুলো নিবেন না। দেখেন আমি সব ট্যাগগুলো অ্যাড করে দিলাম এবং PNG লেখা যে ট্যাগগুলো আছে সবগুলো বাদ দিয়ে দিচ্ছি। PNG লেখা ট্যাগগুলো বাদ দেওয়ার পরে আপনি জাস্ট সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার ফাইলটা আপলোড হয়ে যাবে। এটা আপলোড হয়ে যাওয়ার পরে উপরে অপশনে একটা ক্লোজ দেখতে পারবেন, তারপরে কেটে দিবেন। তারপরে দেখবেন আপনার ফাইলটা এখানে দেখবেন পেন্ডিং এ চলে আসবে। আচ্ছা, আমরা এখন টু পেন্ডিং অপশনে ক্লিক করব, টু সাবমিট অপশনে ক্লিক করব। তারপরে দেখেন পেন্ডিং অপশন রয়েছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন আমাদের ফটোসটা কিন্তু পেন্ডিং এ রয়েছে। তারপরে আপনি উপরের দিকে একটা নোটিফিকেশন দেখতে পারবেন। ওকে, পেন্ডিং এর সমস্যাটা হলো পেন্ডিং এ আপনার প্রায় 24 ঘন্টা থাকবে, তারপরে অ্যাপ্রুভ হয়ে যাবে। উপরের নোটিফিকেশন অপশনে একটা ক্লিক করে দিবেন। নোটিফিকেশন অপশনে ক্লিক করার পরে দেখবেন ফার্স্ট আপলোড সাকসেস রিওয়ার্ড, এই অপশনে ক্লিক করবেন। গো চেক অপশনে ক্লিক করবেন, Congrats your first upload is done. এরপরে দেখেন গো চেক নামের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন এবং আপনি যখন এখানে ফার্স্ট আপনার PNG upload করবেন তখন আপনাকে উপহার হিসেবে আপনাকে একটা ব্যালেন্স দেওয়া হবে। কত ব্যালেন্স দেওয়া হবে আমি উল্লেখ করলাম না। আর ওই ভাই কত ব্যালেন্স পেয়েছে এটাও আমি উল্লেখ করলাম না, কারণ ইউটিউবে এখন ব্যালেন্স দেখানো বা শো করা অতিরঞ্জিত ফিল করে, ভিডিও রিমুভ করে দেয়, এজন্য দেখালাম না সিকিউরিটি পারপাসে। এবার আসেন কিভাবে এখান থেকে ব্যালেন্স ট্রান্সফার করতে হবে। ব্যালেন্স ট্রান্সফারটা পরের সাবজেক্ট, আগে আপলোড করতে হবে, তাও দেখিয়ে দিচ্ছি। আপনি জাস্ট আপনার প্রোফাইল অপশনের উপর একটা ক্লিক করবেন। বলে রাখছি এই প্ল্যাটফর্মের লিঙ্ক আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন এবং আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে গেলে এই সাইটে ওই ভাই কত ব্যালেন্স পেয়েছে, কি কি সবকিছু বিস্তারিত দেখতে পারবেন। ওকে, আমি টেলিগ্রামে দেখিয়ে দিয়েছি। তো এই সাইটের লিঙ্ক আপনারা আমার টেলিগ্রামে পেয়ে যাবেন। তারপর আপনি এই প্রোফাইল অপশনের উপরে ক্লিক করলে নিচের দিকে চলে আসবেন। এখানে আসার পরে আপনি কি করবেন, এখানে দেখেন এখানে একটা পেমেন্ট মেথড রয়েছে, এই যে এখানে ক্লিক করলে আপনি কোন মেথডে এখান থেকে আসলে পেমেন্ট আপনি নিতে চাচ্ছেন এটা আপনি এখানে সিলেক্ট করতে পারবেন। জাস্ট সিম্পলি আমি আপনাদের দেখাচ্ছি, এখানে একটু রিফ্রেশ করে নিচ্ছি আমি।
এবার এখানে দেখেন, এখানে কিন্তু আপনার মেথডটা চলে আসবে। এডিট অপশনে একটা ক্লিক করবেন। এবার নিচের দিকে দেখেন, এখানে কিন্তু পেমেন্ট মেথড রয়েছে। আপনি এখানে যে মেথডে নেবেন এটা আপনি সিলেক্ট করে দিবেন। পেনিয়রে নিতে পারেন বাংলাদেশ থেকে, বাংলাদেশে কিন্তু পেনিয়র অ্যাভেলেবেল রয়েছে। আমি নিজেও পেনিয়রে নিয়ে থাকি। এবং এখানে কিন্তু আপনাকে অবশ্যই আপনার ইনফরমেশন দিয়েই ভেরিফাই করতে হবে। এখান থেকে আপনার এনআইডি ভেরিফিকেশন থেকে শুরু করে ইমেজ ভেরিফিকেশন করতে হবে। আপনার নিজের ছবি আপনি নিজে আপনি হাতে এনআইডি কার্ড নিয়ে ছবি তুলে এখানে আপলোড করতে হবে ভেরিফাই করার জন্য। যদি ভেরিফাই টেরিফাই এসব না করতে পারেন, তারপরে যদি পেমেন্ট মেথড পেনিয়রের অ্যাকাউন্ট করতে হবে এখানে পেমেন্ট নেওয়ার জন্য। তো এটাও যদি না করতে পারেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি এই ভিডিওগুলো আপলোড করে দিব পর্যায়ক্রমে। তো পেমেন্ট মেথড এটা পরের সাবজেক্ট। আগে হলো 2 থেকে 3 হাজার আপনারা PNG upload করবেন এখানে, ঠিক আছে? ভেরিফাই করবেন, PNG upload. তারপরে আমি বাকিটা দেখিয়ে দিব ইনশাআল্লাহ। ওকে, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।